আর দেশে ফিরবেন না চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী rabindra ghosh. কেন, কী কারণে হঠাৎ তার এই সিদ্ধান্ত বদল? কয়েকদিন আগেও তো তিনি বলেছিলেন, যাই হোক না কেন নিজের দেশ বাংলাদেশে তিনি ফিরবেনই। গ্রেপ্তার হতে হলে হবেন, প্রাণনাশের আশঙ্কাকেও তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন rabindra ghosh. অথচ এখন বলছেন আপাতত দেশে ফিরবেন না। ইসকন থেকে বিতাড়িত কৃষ্ণ ব্রহ্মচারীর শুনানি হওয়ার কথা দুই জানুয়ারি। rabindra ghosh ভারতের কলকাতায় গিয়ে জোর গলায় বলেছিলেন তিনি ওই শুনানিতে অংশ নেবেন। দিনের পর দিন ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডায় সামিল হতে দেখা গেছে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী rabindra ghoshকে। দেশে ফেরা নিয়েও সুর চওড়া করে কথা বলেছেন। তবে দেশে ফেরার সময় আসতেই পাল্টি মারলেন সুপ্রিম কোর্টের এই বয়স্ক আইনজীবী। ঘটনা সপ্তাহ দুয়েক আগের। ভারতীয় ভিসা নীতি লঙ্ঘন করে ভারতীয় গণমাধ্যমে আচমকাই রীতিমতো নায়কের ভূমিকায় অবতীর্ণ হন rabindra ghosh.
ওনার সঙ্গে আমি প্রথমবার আপনাদের এই যে
নিজেকে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী দাবি করে rabindra ghosh নামে ওই আইনজীবী বাংলাদেশ ও বাংলাদেশি জনগণকে নিয়ে শরিক হন ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রোপাগান্ডায়। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, জাতি, ধর্ম, বর্ণ, এমনকি রাজনৈতিক বিষয়ে প্রকাশ্যে কখনো সংবাদ সম্মেলন করে, কখনো টেলিভিশনের লাইভ টক শোতে অংশ নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করেন rabindra ghosh. পাঁচ আগস্টের পর ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ সংক্রান্ত মিথ্যা প্রচারের মাধ্যমে যে সময় ভারতীয় জনগণের মধ্যে বাংলাদেশ নিয়ে বিদ্বেষ চূড়ান্ত পর্যায়ে নিয়ে পৌঁছানো হয়েছে, ঠিক তখনই rabindra ghoshের এসব মন্তব্য রীতিমতো ভারতীয় গণমাধ্যমের পালে হাওয়া যোগায়। ভারতীয় গণমাধ্যম তাকে রাতারাতি নায়কের তকমা দেয়। কিন্তু নায়কের হিরোইজম সীমাবদ্ধ থাকল ভারতীয় গণমাধ্যমের পর্দাতেই। মঙ্গলবার বাংলাদেশি আইনজীবী rabindra ghoshের দেশে না ফেরার বিষয়ে তার সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও বাংলাদেশি গণমাধ্যমের নাম শুনেই তিনি মন্তব্য করতে চাননি।
পাঁচ বছর আগেও তো এখানে এসেছি, পাঁচ বছর আগে এসে প্রত্যেকের প্রত্যেককে আলাদা আলাদা করে চিঠি দিয়েছি, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, আপনারা মানুষের অধিকারের প্রশ্নে, তাদের মৌলিক অধিকারের প্রশ্নে আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন।
যদিও বাংলাদেশি এই আইনজীবীর ভারতীয় নাগরিক ছেলে রাহুল ghosh জানান, তার বাবা rabindra ghosh চিকিৎসার জন্য ভারতে এসেছিলেন, কিন্তু চিকিৎসার যে পর্যায়ে তিনি রয়েছেন তাতে আরও কিছুদিন সময় লাগতে পারে। তার মায়েরও চোখের অপারেশন হতে পারে আগামী ছাব্বিশ জানুয়ারি। ফলে আপাতত বাংলাদেশে ফিরবেন না তিনি। তবে বাংলাদেশে যে একেবারেই ফিরবেন না বিষয়টি এমন নয়।
হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের এক নেতার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাণনাশের আশঙ্কা থাকায় আপাতত rabindra ghoshকে দেশে ফিরতে নিষেধ করেছেন তারা। আগামী দুই জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবে এ বিষয়ে এবং বাংলাদেশ সংক্রান্ত একাধিক বিষয়ে সংবাদ সম্মেলন করবেন তারা। এদিকে নায়ক খেতাব পাওয়ার পর মঙ্গলবার rabindra ghoshের বাড়িতে এসে তার সাথে দেখা করেন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ghosh। এর আগে বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের আইনজীবী সংগঠন, একাধিক হিন্দুত্ববাদী সংগঠন তার সঙ্গে দেখা করে তাকে সংবর্ধনা জানায়। কলকাতার ইসকনের বৈঠকেও অংশ নেন তিনি।
বাংলাদেশে তো কিছু করা দরকার, হামলাটা বন্ধ করা দরকার, আইনি সহযোগিতা দেওয়া দরকার, এগুলো তো কেন্দ্রীয় সরকারকে করতে হবে, এটা তো দিনের পর দিন পড়ে থাকতে পারে না। কিন্তু প্রধানমন্ত্রীকে যদি কনসার্ন চিন্ময় কৃষ্ণ দাস ইস্যুটা আজকে সারা পৃথিবী জানে যে একজন সন্ন্যাসী ওখানে বিনা বিচারে আটক আছে, তার আইনজীবী যদি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে উত্তর বা কোনো সাড়া না পান, তাহলে এবার বুঝে নিন ওদের আদৌ সদিচ্ছা আছে কিনা এটাকে সমাধান করবার।
নিজেকে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী দাবি করা rabindra ghosh বাংলাদেশি নাগরিক হলেও তার দুই সন্তান ভারতীয় নাগরিক পরিচয়ে থাকেন ভারতে। তাদের পিতার পরিচয় হিসেবেও তারা ব্যবহার করেন rabindra ghoshের নাম। যদিও ভারত দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না।